বন্ধুরা, এখন তো কমলা সিজন, তো এখন আমাদের বাগানে অনেক ধরনেরই কমলা গাছ আছে। এই যে আমার এই পাশটা পুরো বিভিন্ন ভ্যারাইটির কমলা লেবু রয়েছে। এটা দেখতে পাচ্ছেন ডেকোপন, এই যে এই পাশে এটা ভুটানি, হ্যাঁ, তার এই যে এখানে বিভিন্ন ভ্যারাইটির কমলা লেবু হয়ে রয়েছে। তো চলুন যে আমরা আজকে দুটো ভ্যারাইটির কমলা টেস্ট রিভিউ করি। নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আমার বেশ কিছু কমলা গাছ রয়েছে, তাতে আবার বেশ প্রথমবার ফল এসছে। তো আমরা দুটো ভ্যারাইটি আজকে কমলা টেস্ট করে দেখব কেমন। প্রথমে এটা দেখাই, এদের কাছে এসো। এই যে দেখছেন, এটা ক্লেমেন্টাইন নুলেজ বলে এটাকে। এটা ছোট একটা গাছ, 10 ইঞ্চি টবে রয়েছে, আর এ দুটোই ফল হয়েছে। আর এই যে পাশেরটা দেখছেন, এটা নাগপুরের ম্যান্ডারিন ভ্যারাইটি, এটা NRCC 4 বলে। তো এই যে ফলটা দেখুন, এটা পেরেছি আমি, এই গাছের ফল। হ্যাঁ, তো এই কটা হয়েছিল, 7-8টা হয়েছিল, আছে বেশ কিছু, এই যে এখনও ফল রয়েছে গাছে। তা এটা আজকে নভেম্বর মাসের একদম শেষ দিক, আজকে 29 তারিখ। তো আজকে দেখি যে এই ফলটার টেস্ট কেমন। একটু কাছ থেকে এসো। এ দেখুন, এই যে কত সুন্দর এরকম ছুঁড়ে যাচ্ছে, কালারটাও তো ভালো এসছে। এবার দেখি এটা টেস্ট করে দেখি কেমন। দারুণ খেতে, মিষ্টি, কমলার ফ্লেভারে হালকা একটা টকভাব থাকবেই, কিন্তু এটা NRCC 4, নাগপুরের ম্যান্ডারিন একটা বিখ্যাত ভ্যারাইটি। তো সেটাই প্রথমবার ফল এলো এবং খেতেও দারুণ, হেভি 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 খেতে, মনে হচ্ছে একদম পুরো নাগপুরের লেবু খাচ্ছি। আর এটা এই ক্লেমেন্টাইনটা দেখি যে এটা খেতে কেমন হয়েছে। এই দেখুন, এরকমই সাইজ হয়, এর থেকে হয়তো গাছটা বড় হলে আর একটু বড় হবে। তো এটা দেখি, বিখ্যাত ভ্যারাইটি তো শুনেছি, কিন্তু এটার মনে হচ্ছে রস শুকিয়ে গেছে। এই দেখুন, আজকে নভেম্বরের 29 তারিখ, এর ফলের রস শুকিয়ে গেছে, তার মানে এটাকে আমার আরও আগে খেয়ে নেওয়া দরকার ছিল। রস নেই, কিন্তু কোনো টক নেই। আমি একটু ভেতরটা দেখাই, এটা ভালো হবে যদি এটাকে আমরা একটু আগে খেয়ে নিই। এই দেখুন, কোনো রস নেই, কিন্তু এই যে পাল্পগুলো, এগুলো কিন্তু খেতে ভালো লাগছে।
খেতে দারুণ, মানে এটা রস থাকা অবস্থায় যদি হারভেস্টিং করতাম, আমি এটা বুঝতে পারিনি যে এটা আমি দেখতে চাইছিলাম যে নভেম্বরের দিকে কেমন থাকে শেষের দিকে, কিন্তু আমার মনে হচ্ছে যে এটাকে যদি আমি আরও 15-20 দিন আগে হারভেস্ট করতাম তাহলে এটাকে খুব সুন্দর আমি খেতে পারতাম। মানে ক্লেমেন্টাইন একটা ভালো ভ্যারাইটি, যদিও এটা প্রথমবার হয়েছে, এটা নিয়ে এখনই সব বলে দেওয়া ঠিক হবে না যে নভেম্বরের শেষে গিয়ে রস থাকবে কি থাকবে না। তবে আমি আপাতত এই পাচ্ছি, এটাকে নেক্সট ইয়ার আমি একটু আগে হারভেস্ট করব, করে দেখব যে কেমন এর অবস্থা থাকে। আর একটা জিনিস আপনারা দেখান যে এই যে এই গাছ এর খোসাটা দেখুন অনেকটা নরম হয়ে গেছে, তার মানে এটা যখন টাইট অবস্থায় থাকবে খোসাটার গায়ের সাথে এবং এর কালার জাস্ট আসতে জাস্ট শুরু করবে, সে সময় যদি আমরা খেয়ে নিতে পারি তাহলে এটার আমরা রস পাবো। তবে দুটো ভ্যারাইটি ভীষণ ভালো। তবে এই যে আমাদের এটা নাগপুরের ভ্যারাইটি, NRCC 4, একদম দারুণ একটা ভ্যারাইটি। আর ক্লেমেন্টাইনও খুব ভালো ভ্যারাইটি। আমাদের এখানে এসে কী রেজাল্ট হবে সেটাই বিষয়। আর এই যে দেখুন, এই যে এখানে দেখুন, এটা হচ্ছে হানি মরকট, এটা আমরা টেস্ট রিভিউ করব। তবে এর অবস্থা দেখে এখনও মনে হচ্ছে যে এটার ভেতরে রস আছে, তো এটা আমরা নেক্সট টেস্ট রিভিউ করব। তো বন্ধুরা, এই ছিল দুটো কমলার টেস্ট রিভিউ। দুটোই ভালো ভ্যারাইটি। ক্লেমেন্টাইনটা আরও আগে খেতে হবে, আর একটু দেখতে হবে গাছটা আরও ম্যাচিওর হলে পরে যে নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরে গিয়ে রস থাকে কিনা। এই ছিল আজকের ভিডিও। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।